নমস্কার আমার আপনজনেরা রুদ্রবার্তে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি আজ ইঙ্গিত স্পষ্ট হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস হারছেই দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস হারছেই এটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেছে না শুভেন্দু অধিকারী বলছেন বলে আমি বলছি তা নয় বিজেপির কোন নেতা বলছেন তা নয় মোদীজি বলছেন তার জন্য নয় আসলে আজকে অভিষেক ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড যা বলেছেন তাতে কিন্তু পরিষ্কার স্পষ্ট ইঙ্গিত আসছে সেটা হচ্ছে তৃণমূল হারছে তাই অভিষেক ব্যানার্জি কি বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে আমি আপনাকে পর পর যুক্তি দিয়ে বুঝিয়ে দেব কেন তৃণমূল হারছেই হারছে ইঙ্গিত স্পষ্ট চলুন শুরু করা যাক সামনে এই মুহূর্তের রুদ্রবার্তা প্রথমে রাখি আপনাদের আপনারা জানেন রুদ্র রুদ্রপ্রসাদ ব্যানার্জি কখনোই অযৌক্তিক কথা বলে না মনে রাখবেন আমি যে কথাগুলো বলছি পরপর আপনি সাজাতে সাজাতে যাবেন যদি মিলে যায় কথা দিন আপনি শেষে কিন্তু কমেন্টস করে যাবেন যে আমি ঠিক বলেছিলাম বা লিখবেন আমি ভুল বলেছি পারলে ভালো লাগবে শেয়ারও করবেন এবার শুরু করি আসল কথা আজকে একদম পার্লামেন্টে গিয়ে অভিষেক ব্যানার্জি তার টিমকে নিয়ে মানে এই সাংসদ যারা আছেন তাদেরকে নিয়ে দারুণ প্রতিবাদ করেছেন আপনারা দেখেছেন সেই প্রতিবাদে তিনি অনেক কথা বলেছেন এবং তিনি প্রেসের সামনে বাইটও দিয়েছেন না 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 আমি সময় নষ্ট করবো না সেই সব বাইট দেখানো দরকার নেই কারণ অভিষেক ব্যানার্জি বাইট দেখাতে গেলে আমার মনে করে দিতে আবার আপনাদের সামনে যে তিনি বলেছিলেন দুর্নীতি যদি এক পয়সা প্রমাণ হয় আমি গলায় দড়ি দিয়ে ফাঁসিতে চলে যাবো যাই হোক ওসব দেখাতে হয় তাই দেখাচ্ছি না আমি অভিষেক ব্যানার্জি যে কথাগুলো বলেছেন তার মধ্যে থেকে আমি তিনটে পয়েন্টকে খুব ভালো করে নোট করেছি একটা অদ্ভুত কথা তিনি বলেছেন যে এসআইআর নিয়ে মানে সমস্ত রাগ এসআইআর নিয়ে এখানে তিনি একটা অদ্ভুত কথা বলেছেন যে চব্বিশের আগে মানে দু হাজার চব্বিশের আগে কেন এসআইআর হলো না তাহলে তো এই ভোটে যারা জিতেছেন মানে মোদিজি থেকে শুরু করে সবাই এরা ভুয়ো ভোটারের ভোটে জিতেছেন বলেছেন তিনি অদ্ভুত হাস্যকর যুক্তি কিন্তু শুনতে হয়েছে দুই একটা নামও যদি বাদ যায় তাহলে আমি এক লাখ কর্মীদের নিয়ে ঘেরাও করব ওই কর্মী বা লোকেদের নিয়ে কোথায় ইলেকশন দপ্তর তিনি বলেছেন আমি বলছি না তিন যারা আমাদের পাশে থাকবে আমরা তার পাশে থাকবো মানে তার জন্য আমরা লড়ব যারা আমাদের পাশে থাকবেন মানে এই ইস্যুতে এসআইআর ইস্যুতে এবং বাংলাদেশে অনুপ্রবেশকারীদের বের করা বা বাংলা ভাষারই হচ্ছে এই ইস্যুতে আমাদের পাশে যারা দাঁড়াবে আমরা তার সঙ্গে আছি একটু দাঁড়ালে দাঁড়াবো আচ্ছা এই তিনটে কথা শুনে আপনার কি মনে হচ্ছে আপনার মনে হচ্ছে না যে এই তো সামান্য কথা এতে যুক্তি কোথায় দাঁড়ান যুক্তি আমি পরপর দিয়ে দিচ্ছি তারপরে আপনি যে কোনো চায়ের দোকানে পাড়ার মোড়ে যে কোনো জায়গায় দাঁড়িয়ে একই কথা বলতে পারবেন যে যুক্তি যেগুলো আছে সেগুলো হচ্ছে পরপর এই প্রথমত মনে রাখবে ভুয়ো ভোটার যেটা নিয়ে আজকে সভা হচ্ছে তৃণমূল কংগ্রেসে নাম বাদ দেওয়া যাবে না একটা নাম বাদ দিলে এইভাবে সেই হবে মানে যে উক্তি তাদের মনে রাখবেন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটারদের খোঁজার জন্য কিন্তু রাস্তায় নেমেছিলেন মনে আছে ভুলে গেছে নেমেছিলেন তিনি তৃণমূল কংগ্রেসের সবাই জানেন যে এটা নিয়ে ব্যাপক হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন আজও ভিডিও সার্চ করলে পাওয়া যাবে তবে আমি তা দেখাচ্ছি না আমি দেখাচ্ছি কিছু ক্লিপিংস বিভিন্ন খবরের কাগজে যেগুলো বেরিয়েছিল বিভিন্ন খবরে বেরিয়েছিল মানে ডিজিটাল সংবাদ মাধ্যমে তার একটা ক্লিপিংস আপনি দেখতে থাকুন ডেটগুলো খেয়াল করুন ফেব্রুয়ারি মাস মার্চ মাস এপ্রিল মাস এই মাসগুলোতে এই সমস্ত পেপার যেগুলো নিউজ যেগুলো হয় আর কি কি বলা যায় এগুলোকে ই পেপার ডিজিটাল প্ল্যাটফর্ম সেগুলো সবকিছু কিন্তু জানাচ্ছে কি জানাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস একটা কমিটি গঠন করেছে একটা কমিটি গঠন করেছে সেই কমিটি কি করতো না ভুয়ো ভোটারদের খুঁজছিল আপনি ভাবছেন যে ধান ভন্ত শিবির তাই না না আমি বলে দিচ্ছি আপনাদের ডেটগুলো আপনারা খেয়াল করেছেন এই ডেটগুলোকে আপনারা যদি খেয়াল করেন তাহলে মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন কি ভয় পেয়েছিলেন সেদিন মানে ফেব্রুয়ারি মাসে তিনি কি ভয় পেয়েছিলেন তিনি ভয় পেয়েছিলেন একটা ভয়ঙ্কর কারণে তিনি দিল্লি নির্বাচন ঘিরে ভয় পেয়েছিলেন আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দিল্লিতে নির্বাচন হয় যেখানে বিজেপি আটচল্লিশ আদমি পার্টি বাইশ হয়ে যায় অর্থাৎ কেজরিওয়াল যিনি পরপর তিনবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই অরবিন্দ কেজরিওয়াল দুজনের ছবি এই নবান্নে আসা সমস্ত কিছু আপনারা দেখেছেন সেদিনের সেই গলায় উত্তরই দিয়ে দেওয়া সব ঘটনা আপনারা জানেন এবং সবাই মিলে ফোন করেছিল যে কোনো হোক মোদীকে হটাতে হবে এখানে আমি আপনাকে কিছু সিমিলারিটি দেখাচ্ছি অরবিন্দ কেজরিওয়ালকে ঘিরে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে ওই রাজ্যেও দিল্লিতেও বিজেপিকে তারা হারিয়ে দেবে পরপর বোঝাচ্ছি খেয়াল করবেন করে জানাবেন কিন্তু কেজরিওয়াল বলেছিলেন যে যত যাই চেষ্টা করো মোদী কখনো আমাকে হারাতে পারবে না মানে ওই রাজ্যে কেজরিওয়ালকে হারানো যাবে না তার কারণ কারণও কিন্তু ছিল খুব সংগত পরপর তিনি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন তিনবারের মধ্যে একবার দু থেকে চোদ্দ মাত্র কিছু জন্য তিনি হয়েছিলেন মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন তারপর রেজিনেশন দিয়েছিলেন মিল দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রেজিগনেশন দিয়েছিলেন রেলমন্ত্রীর পদ থেকে খুব মিল আছে তাই না এরপরে তিনি নির্বাচনে তিনি সাতষট্টিটা পান সত্তরটার মধ্যে সাতষট্টিটা যেতেন কিন্তু অরবিন্দ কেজরিওয়ালে আপ এটাও একটা আঞ্চলিক দল যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় টিএমসি তৈরি করেছেন ঠিক সেইভাবে কিন্তু আপ তৈরি করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল দু হাজার পরে দু হাজার কুড়ি আসনে যেতে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের দল আপ দ্বিতীয় বলে তিনি কিন্তু হন আবার মুখ্যমন্ত্রী এবং এখানে বিজেপি পেয়েছিল মাত্র আটটা আয়ের পরে কিন্তু সেই অধ্যত্ত দেখা যায় যেটা কিন্তু ভয়ঙ্কর তিনি বলেছিলেন যে তাকে হারানো যাবে না আর যেভাবে তৃণমূল কংগ্রেসের দেখেছেন বিভিন্ন নেতা বিভিন্ন মন্ত্রীর যে দেখে হারিয়ে দেবো এদের কোনো ব্যাপার নয় একই কথা বলতো কিন্তু অরবিন্দ কেজরিওয়াল আরো একদিকে সিমিলারিটি আছে সেটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু দুর্নীতি প্রসঙ্গে একই কথা বলতো যে আমাকে ইডি আর সিবিআই ফাঁসাচ্ছে কিন্তু দেখা গেছে দুর্নীতি প্রসঙ্গে তার জেল হয়েছে এই রাজ্যে অনেকে জেল হয়নি কিন্তু হবে না এর কোনো গ্যারান্টি নেই ইডি সিবিআই যে ধরবে না অক্টোবর নভেম্বর ডিসেম্বরের মধ্যে এর গ্যারান্টি কিছু নেই কিন্তু এটা কিন্তু হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে ধরা হয়েছিল এবং অরবিন্দ কেজরিওয়াল জেলে ছিলেন এবং তখন তিনি কিন্তু পদ ছাড়েননি এবং পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি সর্বেসর্ভা তাই না এবং তিনি বলেছিলেন সমস্ত কিছু সাজানো হচ্ছে একই জিনিস দেখুন এখানে যে আমাকে ফাঁসানো হচ্ছে আমাকে চক্রান্ত করা হচ্ছে আমাকে ফাঁসানো হচ্ছে কিন্তু স্ক্যামে জড়িত আছে এখানে সবাই দেখছি আমরা একের পর এক কিন্তু জেলে গেছে পার্থ চাটার্জি থেকে শুরু করে সব দুটোই দেখুন কেজরিওয়াল এখানে কিন্তু দেখান করতে একই সঙ্গে তিনি বিজেপি হিন্দুত্ববাদী দল করে মুসলিম বিরোধী দল বলে প্রমাণ করার চেষ্টা করতেন যেটা এই রাজ্যে বারবার তৃণমূল কংগ্রেস করে কিন্তু এই সমস্ত কিছু করেও কিন্তু হাজার চেষ্টা করে তিনি যখন হাজার গর্ব করেছেন দেখেছেন কিন্তু দিল্লিতে হেরে গেছেন আর এখান থেকে শুনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্যাপারটা যেটা তিনি বলেন যে ভুয়ো ভোটার দিয়ে দিল্লিতে জিতেছে মনে আছে নিশ্চয়ই আমি একটা কথা যদি মিথ্যা করা বলে থাকি আমার বিরুদ্ধে আপনি যে কোনো ব্যবস্থা নিতে পারেন কিন্তু আমি প্রত্যেকটা কথা ঠিক বলছি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বুঝিয়েছিলেন যে ভুয়ো ভোটারে জিতেছে দিল্লিতে বিজেপি এই রাজ্য তিনি তৈরি করেছিলেন টিম সেই টিম কি করেছিল প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যাচ্ছিল এবং বাড়িতে বাড়িতে গিয়ে আপনার নাম আছে বাড়িতে কি আছে ভুয়ো ভোটার কিনা মৃত ভোটার কিনা বাংলাদেশ থেকে এসে ভোটার এসছে কিনা সমস্ত তথ্য কিন্তু বের করছিল তৃণমূল কংগ্রেস মানে তৃণমূল কংগ্রেস যে কাজটা করছিল আজকে কিন্তু এসআইআর একই কাজ ভুয়ো ভোটারদের বের করে দেওয়া কিন্তু হঠাৎ করে তৃণমূল কংগ্রেস আবার এই ভুয়ো ভোটারদের বের করা বা তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রসঙ্গে লাফিয়ে বোন কেন রাস্তায় এর পেছনে রয়েছে আরও একটা কারণ আর সেটা হচ্ছে তার আরেক সঙ্গী আর মানে বিহার বিহারের দিকে আপনি নজর যদি দেন তাহলে দেখবেন সেখানে কিন্তু এসআইআর হচ্ছে ধড়ধড় ধড়ধড় নাম বাদ যাচ্ছে ভূ ভোটার লিস্টে ভর্তি বিহারে সেগুলোকে ছড়াই হচ্ছে ভাববেন এটা এবারে হচ্ছে বলে এর আগেও হয়েছে এর আগেও কিন্তু 6-7 লাখ লোকের নাম বাদ গেছে আপনি যদি একটু সার্চ করেন পেয়ে যাবেন যে বিহারে এর আগেও বহু লোকের নাম বাদ গেছে এটা একটা চিরন্তন প্রয়াশ এটা চলে আর মাঝে মাঝে স্পেশালি হয় তো স্পেশাল যেটা সেটা বিহারে হচ্ছে এখন এবং ফলে নাম বাদ গেছে অনেকে এবারে এই নাম যে বাদ যাচ্ছে ভূ ভোটারদের বাদ যাচ্ছে এটা কিন্তু আবার দুলিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে যে করেই হোক ভুয়ো ভোটার ঢুকিয়ে দিল্লিতে জিতেছে বিজেপি এটা প্রমাণ করতে হবে কারণ তিনি বলেছিলেন বিজেপি দিল্লিতে হারবে মনে আছে নিশ্চয়ই আমি কোনো কথা মিথ্যে কথা বলছি না তিনি বলেছিলেন কিন্তু যেই দিল্লিতে বিজেপি জিতে গেছে মাথায় হাত কারণ একদম আটচল্লিশ আর বাইশ কোথা থেকে কোথায় না মিলিয়েছে যে বিজেপি জিতবে না বলে সবাই ধরেছিল সেখানে কিন্তু বিজেপি জিতে গেছিল আরেকটা সিমিলারিটি আপনি খেয়াল করেছেন কি ওখানে কংগ্রেস কিন্তু জিরো এখানে কংগ্রেস কিন্তু বিল জিরো মানে মিল খুব আছে এখানে খালি একটা লেজুল আছে সিপিএম এরাও জিরো হয়ে গেছে তো ওরা ভোট কাটতে পারেনি বিজেপির কিন্তু এখানে ভোট কাটতে পারবে এটা ভেবেছিলেন কিন্তু যখনই দেখেছেন ওই বিহারে অত লোকের নাম বাদ যাচ্ছে তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন এসআইআর আটকাতে হবে এসআইআর কে আটকাতেই হবে তাই এসআইআর নিয়ে শুধুমাত্র এই রাজ্যে তিনি চেঁচাচ্ছেন না আমি কাউকে কাটতে দেবো না অভিষেক ব্যানার্জি বলছেন যে আমি এক লাখ লোক নিয়ে ঘেরাও করে দেবো মানে পৌঁছে যাবো আর কি নাম বাদ গেলে মানে ধমকানো চমকানো এবং তিনি আপ্রাণ চেষ্টা করছেন মরিয়া চেষ্টা করছেন যে হোক কংগ্রেস আর এবং যারা যারা শিবসেনা সবাইকে তিনি পাশে চাইছেন শিবসেনা মানে উদ্ধব ঠাকরে এটা বলা উচিত ছিল তিনি শিবসেনা বলে ফেলেছেন যাই হোক তো তিনি সবাইকে পাশে চাইছেন মানে নিধি থেকে শুরু করে যে আছে মানে যে যেখানে পার্টি পার্টি আছে আর কি সব পার্টি তাদেরকে সাপোর্ট করুন এসআইয়ের জন্য মানে এসআই যাতে না হয় এখানেই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার কারণ তিনি বুঝে গেছেন তার ফর্মুলা মানে মমতা ব্যানার্জি এবং তার দলবার বুঝে গেছে ফর্মুলা সব ফেল ফ্লপ করে যাচ্ছে এখান থেকে যদি ভুয়ো ভোটারদের নাম বাদ যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে জেতা অসম্ভব মমতা বন্দ্যোপাধ্যায় সোজা সাপটা ভোটে অর্থাৎ তৃণমূল কংগ্রেস সোজা ভোটে জিততে পারবেন বলে কেউ বিশ্বাস করে না কেউ না এমনকি নিজেও বিশ্বাস করে না মমতা বন্দ্যোপাধ্যায় দল আজ আর বিশ্বাস করে না যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সাংগঠনিক ক্ষমতায় এই রাজ্যে ঠিকতে পারবেন তাই তারা আইপ্যাককে কে ভাড়া করে যদি ক্ষমতা থাকতো নিজেদের দম থাকতো তাহলে তারা আইপ্যাক কে ভরসা করতো না যেমন বিজেপি কোন সংগঠনকে ভাড়াও করেনি কিছুই করেনি তারা নিজেরা লড়াই লড়ছে কিন্তু তৃণমূলকে ভাড়া করতে হচ্ছে গত ভোট থেকে তাতেও মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হেরেছেন এবারে তার হারা জায়গা রয়েছে তাই আইপ্যাক ও চারিদিকে নির্দেশাবলী পাঠাচ্ছে নতুন নতুন ভোটারকে যুক্ত করার চেষ্টা করছেন সেই হঠাৎ করে নতুন ভোটার যোগ করার জন্য চারজন অফিসার কিন্তু অলরেডি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে নির্বাচন কমিশন এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার কথা চলছে অর্থাৎ সবই হবে তাদের শাস্তি হবে এই জায়গা যাচ্ছে কাজেই তিনি বুঝে গেছেন যে এই রাজ্যে যদি কোনো কারণে ভুয়া ভোটাররা বাদ যায় বিহারে যদি ওই পঞ্চাশ লাখ বা তিরিশ লাখ লোক যদি বাদ যায় যত যাচ্ছে জানি না এখন টোটাল কত বাদ যদি যায় তাহলে এই রাজ্যে সুবেন্দ্র অধিকারী কথা অনুযায়ী প্রায় এক কোটির কাছাকাছি লোক কিন্তু বাদ যাবে মানে যারা ভুয়ো ভোটার আর এই ভুয়ো ভোটার বাদ গেলে মুসলিমদের যে কিছু যায় আছেন এটা কিন্তু বুঝিয়ে নওসাদী সবার সামনে যে কোনো চিন্তা নেই মুসলিমদের এসআইআর করলে আপনাদের কোনো ভয় নেই কারণ আপনারা এখানেই থাকেন আপনাদের পূর্বপুরুষ এখানকার আপনার বাবা এখানে থাকেন আপনি ভোট দিয়েছেন আপনাদের কোনো ভয় নেই ভয় হচ্ছে কাদের ভয় হচ্ছে যারা বাংলাদেশ থেকে এসছে সেই সমস্ত লোকেদের যারা রোহিঙ্গা এসছে তাদের জন্য তাদের ভয় আর মরে যাওয়া ভোটার তাদের নাম বাদ যাবে আর যারা ভুয়া এক জায়গা থেকে আরেক জায়গায় নাম করেছে দুই জায়গায় নাম আছে তার বাদ যাবে অর্থাৎ সবাই কিন্তু বুঝিয়ে দিচ্ছে আর বাংলার মানুষও বুঝে যাচ্ছে আর আজকের এই প্রতিবেদন দেখার পরে আশা করি আপনিও বুঝে গেছেন যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একদম বুঝে গেছেন যে তারা হারছেই শুধু সময়ের অপেক্ষা নির্বাচন হবে এসআইআর বাদ যাবে ভুয়ো ভোটাররা ব্যাস ঝামেলা শেষ চ্যাপ্টার ক্লোজ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস বরাবরের মতো এই রাজ্য থেকে হাওয়া হয়ে যাবে এবং নিশ্চিন্তে আমরা থাকতে পারবো অর্থাৎ সবাই হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই থাকবো এখন সব রাজ্যে সবাই থাকছে উত্তরপ্রদেশেও মুসলিম আছে বাংলাতেও মুসলিম আছে গুজরাটেও আছে সব জায়গায় আছে কোনো রাজ্যে মুসলিম নেই এরকম রাজ্য যেরকম নেই ঠিক তেমনি বিজেপি শাসিত রাজ্যেও মুসলিমরা আছে তারা ভালোই আছে কাজে এই রাজ্য বিজেপি এলে মুসলিমদের কিছু হবে এটা হচ্ছে সম্পূর্ণ ভুল কথা তাই তারাও ভালো থাকবে উল্টে সবার কাজ হবে সবাই ভালো থাকবেন কোন ভাতার উপর বেঁচে থাকতে হবে না কোনো মানুষকে সবাই নিজের কাজ নিজে করবেন নিজের জায়গায় নিজে থাকবেন এটা হবে তাই এদিকে আমাদের সকলের নজর আছে আর মমতা ব্যানার্জি জানেন যে কোনো হোক তাকে টিকে থাকতে হবে তাই এসআইআর কে তিনি আটকাতে চান তিনবার হয়ে গেছে চারবারের বেলা কেজরিওয়ালও থাকেননি আর মমতা ব্যানার্জিও থাকবেন না তাই ইঙ্গিত স্পষ্ট যেভাবে দিল্লুর বুকে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি কাকুতে মিনতি করছে সবাই সাপোর্ট পাওয়ার জন্য যেভাবে ধমকালো চমকালো চেষ্টা করছে কিন্তু চোখে মুখে আত্মবিশ্বাস নেই পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে ইঙ্গিত স্পষ্ট তৃণমূল কংগ্রেস হারছেই দু হাজার ছাব্বিশ তৃণমূল ফিনিস মিলিয়ে নেবেন আসি এখনকার মতো যদি মনে হয় কোথাও ভুল বলেছি জানাবেন আমি ভুলটা শুধরে নেব আর প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করবেন সবাইকে শেয়ার করুন সবাইকে জানান সবাইকে জানান যে তৃণমূল হাঁটছে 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 ইঙ্গিত আজ স্পষ্ট ভালো থাকুন নমস্কার মনে মতো ভারত মাতা জয় হোক জয় হিন্দু